I high রে ভাই, চুলার মধ্যে বরফ ঢেলে দিলেন ভাই, চুলা নষ্ট হয়ে যাবে না?
না ভাই, নষ্ট হবে না। 2025 সালের একদম ইতিহাস রেকর্ড ভেঙে দিচ্ছে, যেটা ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ আপনার ইনভার্টার চুলা।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ হিট প্রুফ ইনভার্টার চুলা।
এই যে ভাই দেখেন, দেওয়ার সাথে সাথে কিভাবে পানিটা বলকাচ্ছে।
হ্যাঁ, টকবক করতেছে একবারে।
হ্যাঁ, যদি এটা ওয়াটার প্রুফ না হতো, হিট প্রুফ যদি এই গ্লাস না হতো, তাহলে এখন এটা ঠাস করে ভেঙে যেত।
হ্যাঁ হ্যাঁ, ফেটে যেত।
এটা ওয়াটার প্রুফ হওয়াতে এই যে দেখেন পানিটা কিন্তু খেলবে, কিন্তু হ্যাঁ এটা কিন্তু আপনার ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না, যেটা 100% ওয়াটার প্রুফ চুলা।
আচ্ছা, খেলতেছে। আচ্ছা আচ্ছা, 100%। ওকে, Inverter system.
হ্যাঁ, এবং কি এটা ইনভার্টার সিস্টেম। জি জি, এটা ইনভার্টার সিস্টেম যেটা,
দেখেন 100% ওয়াটারপ্রুফ থাকবে এবং ইনভার্টার সিস্টেম কিন্তু থাকছে। এইটা কিন্তু হিট প্রুফও কিন্তু পাবেন, সম্পূর্ণ মিয়াকো ব্র্যান্ডের।
হ্যাঁ রাইট, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। এই হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম, ইনভার্টার সিস্টেম।
আচ্ছা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ নন ম্যাগনেট একটা চুলা, নন ম্যাগনেট একটা চুলা ভাই, কারণ 100% SS।
এটা নন ম্যাগনেট, আপনি বলতেছেন 100% SS।
কেননা এই যে আমি রান্না করতেছি না, এই যে পানিগুলো দেখেন চারোদিকে চলে আসছে না।
হ্যাঁ,
এখন দেখা যায় চুলাতে যখন রান্না করবেন ভাতের মার পানি ডাউল ঠাউল পড়বে, যদি নন ম্যাগনেট না হয় কয়েকদিন পরে কিন্তু এটা কিন্তু জং মরিচা ধরে যাবে।
হুম হুম হুম, নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন এটা কি, আমার হাতে একটা চুমুক দেখতেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন এটা এখানে ধরবো, এই যে দেখেন এটা কিন্তু কোথাও ধরবে না, কারণ কি এটা হচ্ছে নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, এবং এটা হচ্ছে 100% যেটা ওয়াটার প্রুফ।
আচ্ছা, পড়ে গেছে। আচ্ছা, নন ম্যাগনেট।
এই যে দেখেন পানিটা কিভাবে খেলবে, কিন্তু এটা ভাঙা ফাটার দিন শেষ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2025-এর যেটা আপডেট নতুন নিয়ে আসছি, এটা হচ্ছে double coil double fan.
Double coil double fan.
হ্যাঁ, আমি যদি দেখাই, এটা ডাবল কয়েল ডাবল ফ্যান।
আচ্ছা, হুম
এই হচ্ছে যে চুলা, চুলা এই যে এখানে দেখেন, এখানে কিন্তু হচ্ছে আপনার ফ্যান হচ্ছে দুইটা, এখানে ফ্যান হচ্ছে আপনার দুইটা।
হুম, আচ্ছা দেখেন দুইটা ফ্যান।
এবং আরেকটা জিনিস কি জানেন, এই যে আমরা যখন রান্না করব এখানে কয়েলও হচ্ছে আপনার দুইটা।
হুম হুম, আচ্ছা,
এই যে কয়েল দুইটা কিভাবে আমি যদি দেখাই, এই যে হ্যাঁ কয়েল দুইটা, এই যে একটা হচ্ছে ইনার, একটা হচ্ছে আউটার।
মানে এটার মধ্যে ফ্যান তো দুইটা দেখাইলাম, এখন আবার কয়েল দুইটা।
এই যে এখানে আমি যদি আরেকটু লাইট যদি অফ করি তাহলে আপনি দেখবেন এই যে এখানে বড় কয়েলটা জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জ্বলতেছে।
আচ্ছা, এই যে আমি ইনারে টিপ দিলাম, এই যে আউটারে চলে আসছে, এই যে কয়েলটা এখন ছোট হয়ে গেছে।
হ্যাঁ, ছোট হয়ে গেছে সাথে সাথে।
আবার যদি এটা টিপ দেই, এটা আবার এই যে সাথে সাথে এটা কিন্তু বড় হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন আবার বড় হয়ে যাচ্ছে, দুই ভাবে ইউজ করতে পারবো এটা।
হ্যাঁ, আর রাইট, এই যে এখন কয়েলটা বড় হয়েছে, পুরোটা কিন্তু বড় হয়েছে।
হুম হুম, আচ্ছা,
আবার যখন আপনি ছোট পাতিল দিয়ে রান্না করবেন বা অল্প করে রান্না করবেন তখন এটা চাপ দিবেন, এই যে দেখেন কয়েলটা সাথে সাথে যে ছোট হয়ে গেছে, পানিটা কিন্তু বলকাচ্ছে, এটা ভাঙা ফাটার কোনো ধরনের কিন্তু চান্স নেই, যেটা 100% ওয়াটার প্রুফ।
হ্যাঁ, হুম হুম, ছোট হয়ে গেছে। আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
এটা হচ্ছে 2200 ওয়াট।
2200 ওয়াট।
হ্যাঁ, এটা 2200 ওয়াট।
তাহলে কি বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই?
না ভাই, এটা বিদ্যুৎ বিল বেশি আসবে না, কেন জানেন? এটা হচ্ছে inverter system.
Inverter system.
Inverter system, এটা হচ্ছে 90% এনার্জি সেভিং, 80% fast cooking.
হুম, আচ্ছা, 80% fast cooking. আচ্ছা, হুম,
হ্যাঁ ভাই, আমি যদি একটু দেখাই আপনাকে, এই যে এটার বক্সটা, এই যে দেখেন এখানে কি লেখা আছে, 70% fast cooking, 80% cost saving, 90% energy saving.
হ্যাঁ, Cost saving 90%।
হ্যাঁ, অর্থাৎ এটা যদি আপনার বাসায় থাকে, এটা যদি 2200 ওয়াট হয়, এটা যদি 90% এনার্জি সেভিং হয়, তাহলে এটা অনলি মাত্র 20 ওয়াটে চলবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আর এটা যেটা আমাদের পরীক্ষাকৃত করা, যদি আপনাদের ফ্যামিলি মেম্বার হয় হচ্ছে 8 থেকে 10 জন, যদি প্রতিদিন আপনারা দুই বেলা রান্না বান্না করেন 4টা আইটেম, যেরকম ভাত, ডাউল, মাংস, সবজি, তাহলে এটা খরচ হবে মাত্র 1 ইউনিট, যেটা বর্তমানে মাত্র 1 ইউনিট।
হ্যাঁ। হুম আচ্ছা, মাত্র 1 ইউনিট
আমাদের ঢাকা শহরে ইউনিট চলে 8 থেকে 10 টাকা আমি ধরে নিলাম, আর পল্লী বিদ্যুতে আপনার 5 থেকে 6 টাকা।
10 টাকা। হ্যাঁ। হুম
8 টাকা ইউনিট না আমি 10 টাকা ধরলাম।
রাইট।
যদি প্রতিদিন দুই বেলা রান্না বান্না করেন 10 টাকা বিদ্যুৎ খরচ, এক মাসে মাত্র 300 টাকা।
হুম মাত্র 300 টাকা।
ভিউয়ার্স, এই যে এখন যে কথাটা বলতেছে এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখেন, কেননা সারা মাস ব্যবহার করলে 300 টাকা বিদ্যুৎ খরচ হবে।
রাইট। হুম হুম
যদি এর বেশি আসে তাহলে আপনি চুলা দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন আপন কুকারিজের থেকে।
হুম আপন ক্রোকারিজ থেকে।
রাইট। আর এটা আরেকটা সুবিধা পাবেন কি জানেন ভাই, এটা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ গর্ত সিস্টেম।
আচ্ছা। হুম আচ্ছা।
এই যে আমি যদি একটু দেখাই, যে এখানে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ গর্ত সিস্টেম, মানে এটাতে হবে না পৃথিবীর এরকম কোনো ধরনের হাঁড়ি পাতিল নেই।
হুম গর্ত সিস্টেম। আচ্ছা, সব হাঁড়ি পাতিল বসবে।
দেখেন সব হাঁড়ি পাতিল, আপনার বাসায় বাংলা হাঁড়ি পাতিল আমরা যেটা বলি, আপনার বাসায় স্টিলের হাঁড়ি আছে, সিলভারের হাঁড়ি আছে, অ্যালুমিনিয়ামের হাঁড়ি আছে, দস্তার হাঁড়ি আছে, লোহার হাঁড়ি আছে, পৃথিবীর সব হাঁড়ি এটাতে ইউজ করা যাবে, যদি 100% যাবে।
হ্যাঁ। হুম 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 আচ্ছা, সমান হাঁড়ি ইউজ করা যাবে।
আমি যদি একটা একটা করে দেখাই আপনাকে, এটা দেখেন, এটা কি ভাই, সেই আদি আমলের যেটা কালি, এই যে দেখেন, এই যে আমার হাতে কালি চলে আসছে।
আচ্ছা। হ্যাঁ, এইটা তো সেই আদি আমলের কড়াই। হ্যাঁ, চলে আসছে।
এই যদি এটা বসাই দেন, এটা তলাটা গোল, চুলাটা মাঝখানে হচ্ছে গর্ত সিস্টেম, এটা কিন্তু অটোমেটিক এখানে কিন্তু চলে যাবে, অর্থাৎ এটা খুব দ্রুত রান্না কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা। রাইট। হুম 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 আচ্ছা।
এবং এই যে আমার মা চাচিরা যারা ব্যবহার করতো সিলভারের পাতিল, যেটা তলাটা গোল, এটা যদি আগে যে চুলা গেছিল সমান, ওটাতে দিলে এরকম নাড়াচাড়া করতো।
হুম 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 রাইট।
এই যে এটা তলাটা গোল হওয়ার কারণে এটা আপনার এখানে দিবেন, এটা বসে যাবে।
হুম বসে যাবে।
এবং কি আপনি যেটা বলছেন যে তলা সমান, এই যে ধরেন আপনার একটা ফ্রাই প্যান, এটা তলাটা সমান, সম্পূর্ণ সমান, এটাই যে বসাইলাম, এই যে দেখেন এটা কিভাবে হয়ে গেছে।
হুম হ্যাঁ, এটা সম্পূর্ণ সমান। হ্যাঁ, এটাও বসে গেছে।
সবকিছু এটাতে বসাতে পারবেন, মানে আল্লাহর দুনিয়ার এরকম কোনো হাঁড়ি পাতিল নেই যে এটাতে আপনার রান্না বান্না না হবে।
আচ্ছা। হুম ওকে।
স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম। এই যে দেখেন আমি এই একটা কড়াই বসাই দিলাম, প্রয়োজন আপনারা এটা তো রান্না হবে, যে আপনার কনফিউশন বা এটা কি রান্না হবে, এই যে এটা কিন্তু ঠান্ডা আমি ধরে রাখছি, এই যে এটা দিয়ে দিলাম, এটার ভিতরে প্রয়োজন আমরা একটা ডিম ভাজিতে করে দেখাবো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম ডিম ভেজে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এইখানটার ভিতরে এই যে দেখেন আজকে এখানে আমরা মুরগির মাংস রাঁধছি, এই সমান পাত্র এটাও দিয়ে রাখছি।
আচ্ছা, এইটা হচ্ছে সমান পাত্র, মুরগির মাংস এই সমান পাত্রতে বসায় রান্না করবেন।
এই যে ভাই বাগা চুলা, এই যে দেখেন, এই যে ভাই দেওয়ার সাথে সাথে দেখেন ভাই স্যাঁত করে উঠছে, দেখছেন ভাই?
ও রে ভাই ভাই ভাই, দেখেন। রাইট।
এই যে এটাকে বলা হয় টাইগার চুলা।
টাইগার চুলা।
টাইগার চুলা আপনি দিবেন আর রান্না হবে।
আচ্ছা।
দেখেন ভাই কিভাবে রান্না হচ্ছে, দেখছেন ভাই?
হুম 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 হুম।
দেওয়ার সাথে সাথে এখানে 3 কেজি মাংস আছে আলু সহ, 2.5 কেজি মুরগি, হাফ কেজি আলু।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যাবে। দেখবেন আমাদের ভিডিও শেষ হওয়ার আগে কিন্তু এটাতে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা,
আমরা এখন এটাতে রান্না করে দেখাই দিব।
দেখেন এই চুলায় সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে যে আপনারা রান্না বান্না করতে পারবেন সেটার প্রমাণ কিন্তু আমরা একেবারে ভিডিওতে সরাসরি দিয়ে দিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা আমরা এখন আপনার সামনে টোটালটা আমরা রান্না বান্না করে এখন দেখাই দিব যে কিভাবে এটা রান্না বান্না হচ্ছে।
হুম হুম হুম।
খুব দ্রুত কিন্তু আমরা রান্না বান্না করে দেখাই দিব।
ওকে।
এটার ভিতরে আমরা একটু পানি দিয়ে দিই।
আচ্ছা।
দেখেন এটা দেওয়ার সাথে সাথে দেখেন কিভাবে বলকাচ্ছে খাবার।
হুম। বল খাচ্ছে, হ্যাঁ।
এই এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার আলাদা গ্যাসের কোনো চিন্তা নেই।
হুম।
কেন জানেন ভাই?
আচ্ছা।
যত ছোট ফ্যামিলি হোক, যেরকম আমিও চাকরি বাকরি করি, একটা সিলিন্ডারে কখনো হয় না।
রাইট। না না না, হয় না।
আপনার একটা সিলিন্ডার সর্বোচ্চ 18 থেকে 20 দিন যায়, মানে দুইটা সিলিন্ডার 1600 করে হলে দুইটা সিলিন্ডার 3200 টাকা।
হুম হুম। আচ্ছা।
এখন প্রত্যেক মাসে আমার পক্ষে দেওয়া সম্ভব না ভাই।
না না না।
আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে এরা ঘর ভাড়া দিব না পোলাপান লেখাপড়া করাবো না বাজার সদাই করে খাবো, কোনটা থুয়ে কোনটা করবো আমরা দিশা বিষা কিন্তু পাই না।
হুম হুম। দিশে হারা হয়ে যায়, হ্যাঁ।
এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে সারা মাস রান্না বান্না করবেন, বিদ্যুৎ বিল দিবেন মাত্র 300 টাকা।
আচ্ছা, এই যে রান্না বান্না করতেছেন ভাই, আপনি যদি এখানে যদি হাত দিই তাহলে কিছু হবে নাকি?
হ্যাঁ এই যে ভাই আমি তো হাত দিয়ে রাখছি, এই যে চুলাটা রানিং না, এই যে এখানে আমি হাত দিয়ে রাখছি, দেখছেন এই হাত।
হ্যাঁ, রানিং। আচ্ছা, এবং চারপাশেই কি এসএস করা ভাই?
হ্যাঁ রাইট, এই একটা ইম্পর্টেন্ট বিষয় আপনি ধরছেন। এই যে যে চুলাটা এখন বাজারে অনেক চুলা আছে, দেখবেন এই সাইডে হলো প্লাস্টিক থাকে, এটা এই পাশে স্টিল, এই পাশে স্টিল, এই পাশে স্টিল, হ্যাঁ সব দিকে এটা হচ্ছে আপনার স্টিল।
আচ্ছা। হ্যাঁ, প্লাস্টিক থাকে। হুম। হ্যাঁ, এই পাশেও স্টিল। আচ্ছা।
এটা কোথাও আপনার মানে প্লাস্টিক নেই, আবার কিছু আছে কিন্তু আপনার প্লাস্টিকের।
হুম। আচ্ছা,
এটা সব দিকে হচ্ছে আপনার স্টিল।
সব দিকেই কিন্তু আপনারা চারো সাইডেই আপনারা এসএস কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটাতে কিন্তু রান্না হচ্ছে, মুরগি রান্না করতেছি সমান পাতিলে।
হ্যাঁ
আর এইখানে কিন্তু ওই যে গর্ত চুলায় যে আপনারা যে কোনো ধরনের হাঁড়ি যে বসাতে পারবেন।
এই যে আমরা একটা ডিম ভেজে দেখাই এখানে।
এখন কিন্তু ডিম ভেজে দেখাচ্ছি। হ্যাঁ।
এই যে দেখেন আপনার চোখের সামনে, চোখের পলকের ভিতরে কিন্তু ডিমটা হয়ে যাবে।
হুম। রাইট।
এই যে ডিম দিয়ে দিলাম, এখানে আমরা একটু পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম। ওকে। হুম
এই যে দেখেন ভাই, দেখছেন এটা হলো বাগা চুলা ভাই, দেওয়ার সাথে সাথে কিন্তু এটা হয়ে যাবে।
হুম হুম হুম।
এই যে টাইগার চুলা, টাইগার চুলা মানে দিবেন আপনি, দিতে দেরি হবে, এটা মানে রান্না হতে দেরি হবে না।
টাইগার চুলা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এই যে দিয়ে দিলাম, মানে এই যে দেখেন আমি কিন্তু কড়াইটা একটু আগে হাত দিয়ে ধরে দেখাইছি, এটা একদম ইজি।
ওকে। হুম।
এই যে দেখেন, এই যে দেখেন ডিমটা কিভাবে হয়ে যাচ্ছে, মানে দিলাম কিন্তু সেকেন্ডের ভিতরে আপনার হয়ে যাচ্ছে।
দেখ, যেই পাতিলের তলা হচ্ছে গোল, সেটাও কিন্তু আপনারা এটাতে রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ এই যে ভাই এটা তলাটা তো গোল।
হ্যাঁ,
এই যে দেখেন আমি রান্না বান্না এটা হচ্ছে, চুলা কিন্তু রানিং। এই যে আমি এটা ধরে রাখতেছি, এটা কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না, কোনো কিছু হবে না, এটা কিন্তু খুব দ্রুত রান্না বান্না হবে।
রানিং। রাইট। হুম হুম হুম। ওকে।
খুব ফার্স্ট ক্লাস একটা চুলা।
আচ্ছা।
এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে, আপনার আলাদা করে গ্যাসের চিন্তা করতে হবে না, আলাদা করে আপনার বিদ্যুতের চিন্তা করতে হবে না, আলাদা কোনো টেনশন নেই যে এই চুলাটা আমি যে নিব আমার কত মাস শেষে আমি কি মানে 4000 5000 টাকা বিদ্যুৎ বিল দিব?
হুম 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 হুম। আচ্ছা। হুম
না, এটা আমাদের পরীক্ষাকৃত করা ইনভার্টার টেকনোলজি যেটা ব্যবহার করা হয়েছে।
না, হ্যাঁ,
এখানে যদি আপনি আরেকটু ফলো করেন, এ হচ্ছে ইনভার্টার ডিভাইস।
হুম আচ্ছা,
এই ডিভাইসটা এখানে ব্যবহার করা হয়েছে। এইরকম একটা ডিভাইস যেটা এসিতে থাকে, ফ্রিজে থাকে।
হুম হুম হুম
এটার কাজ হচ্ছে 90% বিদ্যুৎটাকে কমায়া সে 10% সাপ্লাই দিবে।
হ্যাঁ, ও রে, আচ্ছা
অর্থাৎ এটা হচ্ছে 2200 ওয়াট, এখান থেকে 90% এনার্জি সেভিং করে এটা মাত্র 20 ওয়াটে আপনার ইউজ করা হবে।
আচ্ছা, দেখেন এইখানে ইনভার্টার শুধু লেখা না, ডিভাইসও কিন্তু আমরা দেখাই দিছি, সব ধরনের সুবিধা।
এই যে দেখেন, এই যে আমার ডিমটা কিন্তু দেখেন কি সুন্দর ডিমটা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, রাইট,
এই যে দেখেন, ওফ ভাই ডিমের কালারটা দেখছেন, দারুণ, মানে সেই রকম একটা হয়েছে কিন্তু ভাই।
দারুণ হয়েছে তো ভাই। আচ্ছা,
অর্থাৎ ভাই এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে, আপনার আলাদা করে এই রান্না বান্নার টেনশন করতে হবে না।
হুম ওকে,
আর সবাই একটা জিনিস ফলো করবেন, আমি বারবার বলে দিই, বাজারে অনেক ধরনের চুলা বের হয়েছে, এটার ভিতরে সাইডে প্লাস্টিক, ওটার দাম কিন্তু কম।
হুম প্লাস্টিক কম,
ওটা কিন্তু রান্না করতে গেলে অনেক সময় এই সাইডটা নরম হয়ে যায় হিটে।
রাইট,
এটা কিন্তু আপনি সারাদিন রান্না করবেন রাফ এন্ড টাফ, এটা কোনো ধরনের গরম শর্ট বা নরম হবে এরকম কোনো ধরনের টেনশন নেই। এই যে রান্না করতেছি আমি এটা ধরে রাখছি, ঠিক আছে।
ওকে, ডিমটা মনে হয়ে গেছে ভাই।
হ্যাঁ ডিমটা হয়ে গেছে, এই যে দেখেন আপনার সব পাশে ডিমটা হয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম
ওফ ভাই ডিমের কালারটা দেখছেন, আর কি সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে।
হুম হুম রাইট,
ডিমটা ভাই খুব সুন্দর হয়ে গেছে। তো ভাই আমরা ভিডিওটা আর বড় করব না।
ওকে। তাহলে এইখানে কিন্তু সব ধরনের হাঁড়ি পাতিলের ব্যবহার কিন্তু আমরা দেখাই দিলাম। এখন বলেন ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 5 ইয়ার্স, 5 বছর।
আচ্ছা,
5 বছরের ভিতরে যদি এটা কয়েল নষ্ট হয়ে যায়, কোনো ধরনের সার্কিটের সমস্যা হয়, এভরিথিং যে কোনো সমস্যা হয়, 5 বছরের ভিতরে আমরা নতুন কয়েল লাগিয়ে দিব, যে সমস্যা হবে নতুন পার্টস লাগিয়ে দেওয়া হবে।
হুম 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 আচ্ছা, 5 বছরের মধ্যে।
অর্থাৎ 5 বছরের অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি 5 বছরের ভিতরে।
আচ্ছা আচ্ছা, 5 বছরের মধ্যে।
জি
তাহলে এবার প্রাইস কত হবে আজকে ভাই?
ভাই, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি, রাইট,
নর্মাল একটা চুলা যদি আপনি কিনতে যান এরকম 8,000, 8,500, 9,000 টাকা লাগবে।
লাগবে।
কিন্তু আজকে এরকম একটা মানে দামে দিব যে প্রথমেই বলছি যে ভাই আমরা চাকরি বাকরি করি, হ্যাঁ আমাদের কয় টাকা ইনকাম, যেন সবাই কিনতে পারে, সবার স্বার্থের মধ্যে যেন থাকে, এরকম একটা প্রাইস দিয়ে দিব।
হুম হুম আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল 8,500 টাকা।
আচ্ছা,
এটা আজকে আমরা একটা ধামাকা অফারে দিব, যারাই নিবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা ডেলিভারি ম্যানকে দিবেন।
হুম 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 ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা
এটার দাম থাকবে, আবার ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে, কারণ এটা আজকে পাইকারি প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রায় 8,500 টাকা, এটা যারাই নেবেন দাম থাকবে অনলি মাত্র 6,500 টাকা।
মাত্র 6,500,
মাত্র 6,500 টাকা হলে কিন্তু এই চুলাটা আপনারা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে টেকনাফ থেকে, হ্যাঁ টেকনাফ থেকে তেতুলিয়া যেখান থেকে চান নিতে পারবেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
খুব দ্রুত অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
ওকে, আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 6,500 টাকায়। আপনাদের দোকানে যদি সরাসরি আসতে চায়।
যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শপের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে।
হুম
আমাদের শপের নাম হচ্ছে আপন কুকারিজ। আমাদের শপটা হচ্ছে Dhaka New market, Dhaka New market Kachabazar এর অপোজিট সাইডে একটা বড় 18 তলা ভবন আছে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নাম।
আচ্ছা, হুম
এটার নিচতলায় দোকান নাম্বার হচ্ছে 10, আপন কোকারিজ দোকানের নাম।
আপন ক্রোকারিজ। ওকে, সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন আপন ক্রোকারিজ থেকে, চাইলে ঘরে বসেও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ভাইরাল গর্ত চুলা কিন্তু মিয়াকোর 6500 টাকায় নিতে পারবেন।
জি।